মেহেদির বড় ভাই মাহবুব এসেছে, সঙ্গে নিয়ে এসেছে 7 বছরের মেয়ে তানভিকে। ছোট ভাইয়ের বউ শবনম ভাসুরের জন্য চা নাস্তা নিয়ে আসলো। শবনম, তোমাকে যা বলতে চেয়েছিলাম, আমি তানভিকে নিয়ে এসেছি তোমাদের কাছে রাখার জন্য।
আমাদের কাছে রাখবেন? তানভি কি আমার কাছে থাকবে?
তুমি যদি তাকে মায়ের ভালোবাসা দাও অবশ্যই থাকবে। মেয়েটা তার মায়ের জন্য সবসময় কান্না করে, তাই তোমার কাছে রেখে যাব ভাবছি। আর তানভি বলেছে তোমার কাছে থাকবে। কি তানভি, তাই না? তানভিকে তার বাবা প্রশ্ন করেছে, কিন্তু তানভি কোনো জবাব না দিয়ে চাচির মুখের দিকে তাকিয়ে আছে। তানভির তাকিয়ে থাকা দেখে শবনম বলল,
দেখেছেন ভাইয়া, সে কিছু বলছে না, চুপ করে আছে। আপনাকে ছাড়া থাকবে না, রেখে চলে যাবেন, তারপর কান্নাকাটি শুরু করে দেবে।
আমার সাথে তাকে কিভাবে রাখি বলো? আমি রংপুরে চাকরি করি, সেখানে মেসে থাকি। আর যদি আলাদা বাসা ভাড়া নিয়ে থাকি, তানভি একা একা বাসায় কিভাবে থাকবে? এত ছোট মানুষ, এখন তো কাউকে বিশ্বাস নেই নিজের আপন মানুষ ছাড়া। তাই আমি ভাবলাম তোমাদের কাছে রেখে যাই। তোমার ভাবি যদি হঠাৎ করে এভাবে মারা না যেত, আজকে মেয়েটাকে নিয়ে এমন পরিস্থিতিতে পড়তাম না। আমি রংপুরে চাকরি করলেও তাদেরকে সেখানে নিয়ে যাইনি। ঢাকায় মেয়েটাকে ভালো স্কুলে ভর্তি করিয়েছি, তাই তারা মামিয়ে এখানেই ছিল।
ভাইয়া, আমি কিছু বলতে পারছি না, আপনার ভাই বাসায় আসুক, সে কি বলে তার কাছ থেকে শুনেন।
মেহেদি আবার কি বলবে? সে সারাদিন অফিসে থাকে, সে তো আর তানভিকে দেখাশোনা করে রাখবে না। তুমি তানভিকে মায়ের মমতা দিয়ে আগলে রাখতে পারবে। দেখো বোন, আমি খুব বিপদে পড়ে মেয়েটাকে এখানে রেখে যেতে চাচ্ছি, তুমি আর অমত করো না।
কিছুক্ষণ পরে আপনার ভাই চলে আসবে, আপনি তার সাথেই কথা বলেন। সে রাখতে চাইলে আমি তো আর না করব না।
মাহবুব অপেক্ষা করছে তার ভাইয়ের জন্য। এদিকে তানভি এ রুমে সে রুমে ঘুরঘুর করছে। এটা দেখে একদমই ভালো লাগছে না শবনমের। শবনমের ইচ্ছা এখানে তানভি যেন না থাকে। মাহবুব ভাইয়ের জন্য অপেক্ষা করে এটা বুঝতে পারছে তার ভাইয়ের বউ বিরক্ত তানভিকে রেখে যাওয়ার কথা বলাতে। তবুও মাহবুব নিরুপায়, কারণ মেয়েকে সঙ্গে রাখতে গেলে সে চাকরি করতে পারবে না। কিছুক্ষণ পরে বাসায় ফিরল মেহেদি। মেহেদি ভাইকে দেখে অনেক খুশি হয়েছে। দুই ভাই একসঙ্গে খেতে বসল। তানভিকে খাইয়ে দিচ্ছে মাহবুব। মেহেদি খাওয়া শেষ করতেই শবনম মেহেদিকে চোখের ইশারা দিয়ে রুমে যেতে বলে। মেহেদি রুমে এসে জানতে চাইল, কি ব্যাপার, ডাকলে কেন?
শোনো, তোমার ভাই তানভিকে আমাদের কাছে রেখে যেতে চায়। তানভি কিন্তু অনেক দুষ্টু, তাকে আমি সামলিয়ে রাখতে পারবো না। আর জানোই তো, এখন আমি 2 মাসে প্রেগনেন্ট, এই অবস্থায় আমার রেস্টে থাকা দরকার। সে যদি ছোটাছুটি করে তাকে কিভাবে দেখে রাখবো?
মেহেদি স্ত্রীর কথা শুনে বুঝতে পারল তানভিকে রাখার ইচ্ছে নেই তার। কিন্তু মেহেদি জানে তার ভাই অনেক বিপদে পড়ে মেয়েটাকে এখানে রাখতে এসেছে। তানভি এখানেই থাকবে, সে একদম ছোট শিশু নয়, তাকে দেখে শুনে রাখতে তোমার তেমন কষ্ট হবে না। জাস্ট কাছে কাছে রাখবে, সময় মতো খাওয়াবে, গোসল করিয়ে দেবে, এটুকুই। তাকে আমি স্কুলে ভর্তি করিয়ে দেব। স্কুলের গাড়ি এসে বাসা থেকে নিয়ে যাবে, আবার বাসায় নামিয়ে দিয়ে যাবে।
তুমি ভাইয়াকে বলে দাও তানভিকে তার নানির বাড়িতে রেখে আসতে, সেখানে অনেক মানুষ আছে, তানভিকে দেখে শুনে রাখতে পারবে। আমি অযথাই ঝামেলায় জড়াতে চাই না।
আমার ভাতিজিকে তুমি ঝামেলা বলছো? তোমার মন মানসিকতা এমন কেন? একটা ছোট বাচ্চা, তার মা মারা গেছে কয়েকদিন আগে, তাকে তোমার কাছে রেখে একটু মায়ের আদর দেবে, সেটাতে তোমার ঝামেলা মনে হচ্ছে। তুমি তেমন ছিলে না। আমি জানি তুমি বাচ্চাদের অনেক ভালোবাসো, তাহলে তানভিকে ভালোবাসতে তোমার সমস্যা কি? তাকে ভালোবাসলে, আদর করলে আল্লাহ তাআলা তোমার প্রতি খুশি হবে।
হ্যাঁ, আমি ভালো না, আমার মন মানসিকতা ভালো না, এই কারণে আমি তোমার ভাতিজিকে আমার কাছে রাখতে চাচ্ছি না। আমি রাখবো না। তুমি কি করতে পারো করো, তোমার যদি ইচ্ছা হয় তুমি রাখো, তাকে তুমি দেখাশোনা করবে, আমি কিছু করব না।
আস্তে কথা বলো, ভাইয়া শুনতে পাবে। ভাইয়া এমনিতে অনেক কষ্টে আছে, তোমার এরকম কথা শুনে আরও কষ্ট পাবে। তুমি কেন এরকম অবুঝের মতো করছো?
আমি চাই তোমার ভাই শুনুক, তাকে শোনাতেই চাচ্ছি আমি। তাহলে বুঝতে পারবে তার মেয়েকে অন্যের ওপর বোঝাস্বরূপ চাপিয়ে দেওয়ার জন্য আমাদের সংসারে ঝামেলা হচ্ছে।
মেহেদি খুবই মর্মাহত হল শবনমের কথায়। তার অনেক লজ্জা লাগছে, ভাইয়ের সামনে গিয়ে কিভাবে বলবে তানভিকে তার স্ত্রী রাখতে চাচ্ছে না। আর শবনমের কথাগুলো হয়তো তার ভাই শুনেছে, এমনটা ভাবতে ভাবতে লজ্জায় নুয়ে যাচ্ছে মেহেদি। মেহেদি মাহবুবের সামনে এসে বলল, ভাইয়া, তানভি আমার ভাতিজি, তাকে রাখার জন্য আমার কোনো আপত্তি নেই, কিন্তু আমি শবনমের কথাগুলো শুনতে পেয়েছি, তো লজ্জা পেতে হবে না। আমি জানি তুই রাখতে চেয়েছিলি। আচ্ছা শোন, আমি চলে যাচ্ছি, এটা নিয়ে তোদের নিজেদের মধ্যে ঝগড়াঝাটি করিস না। শবনমের খেয়াল রাখিস, এই সময়টাতে স্ত্রীর প্রতি খেয়াল রাখতে হয়, আর আমাদের নিয়ে তোদের মধ্যে যেন ঝগড়া না হয়, বলে দিলাম। ভাইয়া, আমি সত্যি লজ্জিত। পাগল ছেলে, এরকম করতে নেই। এখন আমি আসি। তানভি মামুনি, আসো, আমরা চলে যাব।
কেন আব্বু, তুমি না বলেছিলে আমি চাচুর বাসায় থাকবো, চাচি আম্মা আমাকে অনেক আদর করবে?
মেয়ের কথায় জবাব দিতে পারল না মাহবুব। ছলছল নয়নে মেয়ের দিকে তাকালো। মেহেদিও কিছু বলতে পারছে না। মাহবুব আর কিছু না বলেই তানভিকে নিয়ে চলে আসলো। মাহবুব মেয়েকে নিয়ে পাশে এসে খুবই ভেঙে পড়েছেন। কি করবে বুঝতে পারছেন না। তানভিকে নানির বাড়িতে রেখে আসার জন্য শ্বশুর বাড়িতে যেতে তার মন সায় দিচ্ছে না। কারণ মাহবুবের স্ত্রী অরুণা বাবার অবাধ্য হয়ে মাহবুবকে বিয়ে করে। তারপর থেকে এত বছর মেয়েকে তারা মেনে নেয়নি। যে মানুষ নিজের মেয়েকে মেনে নেয়নি, আর তারা কি তার মেয়ে মারা যাবার পর নাতনিকে মেনে নেবে? এটা অসম্ভব। মাহবুবের চোখের পানি দেখে তানভি জিজ্ঞেস করল,
আব্বু, তুমি কান্না করছো কেন?
এমনি কান্না করছি মা। দেখো না, তোমার আম্মু আমাদের ছেড়ে চলে গেল, এখন তো আমরা খুব একা হয়ে গেছি, তাই না?
তুমি কান্না করবে না আব্বু, তাহলে আমিও কান্না করব।
ঠিক আছে, আমি আর কান্না করব না।
আব্বু, আমাকে কি একা রেখে তুমি চাকরি করতে চলে যাবে?
না মা, যাব না। কিভাবে যাব আমার এই ছোট্ট মেয়েটাকে রেখে? আমাকে চাকরিটা ছেড়ে দিতে হবে।
মেহেদি শবনমের উপর অনেক রাগ করে আছে, কিন্তু মেহেদির রাগের কোনো পাত্তাই দিল না শবনম। সে বরং মনে মনে অনেক খুশি হয়েছে তানভিকে এখানে রাখতে না দিতে পারায়। শবনম মনে করে অন্যের ঝামেলা কেন শুধু শুধু নিজের ঘাড়ে টেনে নেবে। কিন্তু শবনম একবারও বুঝতে চেষ্টা করল না মাহারা ছোট্ট একটা শিশুকে এভাবে দূরে সরিয়ে দেওয়া তার একদমই উচিত হয়নি। রাতে ডিনার শেষ করে বিছানায় এসে চুপচাপ শুয়ে পড়ল মেহেদি। কিছুক্ষণ পরে শবনম তার পাশে এসে বসে বলে,
তুমি 2 দিন ধরে আমার সাথে ঠিকমতো কথা বলো না। আমি বুঝতে পারছি তোমার ভাতিজিকে এখানে রাখিনি বলে এমনটা করছো। যদি সেটাই হয় তোমার ভাতিজিকে এনে রাখো, বরং আমি চলে যাই। ভাতিজির জন্য আমার সঙ্গে এরকম খারাপ ব্যবহার করছো। আমি তোমার আপন হলে এরকম খারাপ ব্যবহার করতে না।
আমি তোমার সাথে তর্কে জড়াতে চাই না, ঘুমাও, আমার ঘুম পাচ্ছে।
কিসের তর্ক? তুমি আমার সাথে ঠিকভাবে কথা বলছো না কেন?
মেহেদি কিছু না বলে চুপ করে রইল। শবনম ভেবে নিল মেহেদি যদি এমন করে সে তার বাবার বাড়ি চলে যাবে। গভীর রাতে হঠাৎ করেই দুঃস্বপ্ন দেখে ঘুম থেকে জেগে উঠল শবনম। ভয়ে তার সারা শরীর কাঁপছে আর কান্না করছে। শবনমের কান্নার শব্দ শুনে সজাগ হয়ে গেল মেহেদি। কি ব্যাপার, তুমি কান্না করছো কেন? তোমার শরীর অসুস্থ?
আমি কালকে সকালে গিয়ে তানভিকে নিয়ে আসব। খুব অন্যায় করেছি মেয়েটার সাথে। এরকম একটা ছোট বাচ্চাকে আমি হিংসা করেছি। আমি বুঝতে চাইনি একদিন আমার সন্তানের সাথেও এমনটা হতে পারে। আমি যদি তাকে রেখে মারা যাই, তানভির জায়গায় আমার সন্তানও থাকতে পারে, এটা আমি ভেবে দেখিনি।
আমি তোমাকে বোঝাতে চাইলাম, কিন্তু তুমি তো আমার কথা বুঝলে না। কখন কার ভাগ্যে কি হয়ে যায় সেটা আল্লাহ ছাড়া কেউ জানে না। কিন্তু যে তুমি তানভিকে নিজে রাখতে চাইলে না, আর এখন বলছো তাকে নিয়ে আসবে, ব্যাপারটা কি?
আমি খুব খারাপ স্বপ্ন দেখেছি। আমি আমার সন্তানকে রেখে মারা যাবার পর তুমি আমার সেই সন্তানকে নিয়ে খুব বিপদে পড়েছ। অনেকের কাছে তাকে রাখতে চাইছো, কিন্তু কেউ তোমাকে সাহায্য করছে না। তখন তুমি সিদ্ধান্ত নিয়েছো বিয়ে করবে। আর বিয়ে করার পর তোমার ওই স্ত্রী আমার সন্তানকে দু চোখে দেখতে পারে না, অনেক হিংসা করে। আমার সেই সন্তান অনেক কষ্টের মধ্যে আছে। এখন আমার মনে হচ্ছে আমি তানভিকে আমার কাছে না রেখে ভুল করেছি। তুমি আমাকে ক্ষমা করে দাও, সেদিন তোমার কথা রাখিনি। তোমাকে নিয়ে কালকে সকালে ভাইয়ার বাসায় যাব তানভিকে আনতে।
সকাল হতে শবনম মেহেদিকে নিয়ে মাহবুবের বাসে এসেছে।
ভাইয়া, আমার সেদিনের ব্যবহারের জন্য আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি। আমি বুঝতে পারিনি আপনি কতটা অসহায় হয়ে তানভিকে আমাদের কাছে রেখে আসতে চেয়েছিলেন। প্লিজ আমাকে ক্ষমা করবেন। তানভিকে এখনই আমরা আমাদের বাসায় নিয়ে যাব, সে আমাদের সঙ্গেই থাকবে। আমি মনে করব তানভি আমাদের প্রথম সন্তান।
ভাইয়া প্লিজ, তুমি সেদিনের কথা মনে রেখো না, তানভিকে নিয়ে যাবার অনুমতি দাও। ঠিক আছে, তানভি এখনও ঘুমাচ্ছে, আমি তাকে ঘুম থেকে উঠিয়ে ফ্রেশ করে নাস্তা খাওয়াই, তোমরা বসো, নাস্তা খেয়ে তারপর যাবে।
আজ থেকে তুমি আমার মেয়ে, তুমি আমাকে ছোট মা বলে ডাকবে। তাহলে আজ থেকে তুমি আমার ছোট মা।